আপনি তো অনেক মেয়েদের সাথে কন্টেন্ট কোলাবোরেশন করেন, তাদেরকে আজকে দেখতে পাচ্ছি না কেন?
যাতে কেউ বলতে না পারে যে আমার কন্টেন্ট ক্রিয়েশন করে পেট চালাতে হয়। আমাকে একবার ধমক দিয়েছিল।
কেন?
সব ফ্রেন্ড কাপল আসছে, আমি সিঙ্গেল। হ্যাঁ, আমি আম্মুকে এটাই বলতেছিলাম যে দেখো মা, আমার দাড়ি পেকে গেছে, চুলও একটা সাদা পাইছি, লাল দাড়ি হয়ে যেতেছে, আমার বিয়ে দাও। হ্যাঁ, পানি শুকিয়ে গেছে।
আসলে তো চোখে পানি, আপনি কাকে মিস করতেছেন?
না, আসলে ঠিক টাইমে আপনি বলতে পারেন নাই।
এই সামারে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিন Chaaluck র সুপার প্রিমিয়াম আউটফিট, যার ইউনিক ডিজাইনে সবার অ্যাটেনশন যাবে আপনার দিকে।
এখন তো আপনি মাস্টার্সও করে ফেলছেন, চাকরি বাদা না করে কেন কন্টেন্ট ক্রিয়েশন করতেছেন?
লুক, আপনি যদি ব্যাপারটা কখনো দেখেন, আমার কিন্তু নিজস্ব কোনো Facebook পেজ নেই। আমি জাস্ট টিকটকটা করি জাস্ট ফর এন্টারটেইনিং। আর আমি কিন্তু এখান থেকে আমি কোনো আর্নিং করি না, it's just my hobby. এখান থেকে আমি কোনো ধরনের আর্নিং করি না। হ্যাঁ, আমার বোনেরা করতেছে, আমার সবাই ভাগ্নি করতেছে। হ্যাঁ, আমি টিকটকটা করি, আমি পেজ আছে একটা, বাস ওইরকমভাবে ইয়ে করে না। বাট আমি এটা কখনো প্রফেশনাল নিতে চাই না। আমার মনে হয় যে আমি অন্যদিকে হচ্ছে সক্ষম। যদি আমি কন্টেন্ট ক্রিয়েশন বা এগুলো করি, আমি কখন করব? যখন হচ্ছে আমি একটা পার্মানেন্ট কোনো একটা জব বা কোনো কিছু একটা করতে পারবো, দেন সেকেন্ড হচ্ছে আমি এখান থেকে ইনকাম করবো, যাতে কেউ বলতে না পারে যে আমার কন্টেন্ট ক্রিয়েশন করে পেট চালাতে হয়।
আপনি তো অনেক মেয়েদের সাথে কন্টেন্ট কোলাবোরেশন করেন, তাদেরকে আজকে দেখতে পাচ্ছি না কেন?
এটা হচ্ছে দিশার প্রোগ্রাম। সো আপু যাদেরকে ইনভাইট করেছে তারাই আসছে। আমাকে বলা হয়েছিল যে তুই তোর ফ্রেন্ডদেরকে ইনভাইট করবি। সো আমি আমার ভার্সিটি ফ্রেন্ড সবাইকে ইনভাইট করছি, তারা আসছে। আর যারা সোশ্যাল মিডিয়াতে আছে ওই ব্যাপারটা হচ্ছে আপু ম্যানেজ করেছে, কাকে কাকে ইনভাইট করবে কাকে ইনভাইট করবে না সেটা আপু ম্যানেজ করেছে।
আচ্ছা, আপনি কি কাউকে মিস করছেন?
না, কাকে মিস করবো, আমার ফ্যামিলি আছে, সবাই আছে। হ্যাঁ, ভালো, বাট হ্যাঁ মিস করতেছি, আমার সব ফ্রেন্ড কাপল আসছে, আমি সিঙ্গেল।
আমি দেখতে পাচ্ছি আপনার চোখে পানি, আপনি সানগ্লাস পরে আছেন।
হ্যাঁ, আমার কষ্টটা লুকানোর জন্য আমি সানগ্লাস পরে আছি।
সানগ্লাসটা খুলেন না, পানি শুকিয়ে গেল?
হ্যাঁ, পানি শুকিয়ে গেছে।
আসলে তো চোখে পানি, আপনি কাকে মিস করতেছেন?
না, আসলে ঠিক টাইমে আপনি বলতে পারেন নাই।
মানে কান্না আরো আগে চলতেছিল।
হ্যাঁ হ্যাঁ, ধরতে পেরেছেন, বাট একটু লেট হয়ে গেছে।
আপনার কি দাড়ি পাকছে?
হ্যাঁ, আমি আম্মুকে এটাই বলতেছিলাম যে দেখো মা, আমার দাড়ি পেকে গেছে, চুলও একটা সাদা পাইছি, লাল দাড়ি হয়ে যেতেছে, আমার বিয়ে দাও।
আপনি চান আপনাকে বিয়ে দেওয়া হোক?
আমি চাই না, আমার মা বাবা চাই।
আপনি তো বললেন যে বিয়ে করাই দাও।
হ্যাঁ, আমি সরি, এটা আমি বলি না, দিশা বলে যে তুমি মামা বুড়া হয়ে গেছে, তোমার একটা আমার বিয়ে নিয়ে আমি যতটা না এক্সাইটেড, আমার ভাগ্নি আমার থেকে অনেক বেশি এক্সাইটেড।
আচ্ছা, আপনি কবে বিয়ে করছেন?
জন্ম মৃত্যু বিয়ে সবই উপরওয়ালার কাছে। একটা মানুষের জন্মে ৩,৫০০ বছর আগে মানুষের রিজিক, বিয়ে এগুলা ঠিক করে থাকে। আল্লাহ যখন চাইবেন, ইশারা দিবেন, তখনই বিয়ে হবে।
ধরেন কোনো একটা পাত্রী disha moni আপনার জন্য পছন্দ করলো, বাট আপনার বোন রিমা ইসমাত ডেইজি সেই মেয়েটাকে পছন্দ করলো না, তখন আপনি কি করবেন?
কনভিন্স করার ট্রাই করব।
এরকম কেউ আছে যে দিশার পছন্দ কিন্তু আপনার বোনের পছন্দ না?
এরকম তো কেউ নাই।
নাই।
না,
আপনি সারাদিন কি করেন বাসায়?
আপাতত ফ্রি। অ্যাকচুয়ালি আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট। এখন একেকজনের একেক রকম চিন্তাভাবনা। আমার বাবা-মার একরকম চিন্তা, আমার আপুদের একরকম চিন্তা, আমাদের একরকম চিন্তা। আসলে মেসড আপ হয়ে গেছি, বাট এই মাসের ভিতরেই কোনো কিছু একটা করে নিব, যেটাই করি।
আপনি বেকার,
হ্যাঁ, শিক্ষিত বেকার।
ডিজিটাল ফকির।
হ্যাঁ, না ডিজিটাল ফকির না, আমাকে আমার প্যারেন্টসরা ভালোই টাকা পয়সা দেয়।
টাকা আছে?
সো
এখনো এত বড় ছেলেকে টাকা দেয়?
হ্যাঁ, সবাই মোটামুটি দেয়।
ছোট ছোট ছেলে, তাই না?
হ্যাঁ, দেয়। আমার বেসিক নিডস যা লাগে ওরা ইয়ে করতেছে।
তো mahmudul hassan bappy, আপনার প্রিয় নায়িকাকে?
বাংলাদেশে? পরীমনি।
পরিমণির সাথে তো দেখা হয়েছে, আপনাকে কি বলে সে?
হ্যাঁ, দেখা হয়েছে। আমাকে একবার ধমক দিয়েছিল।
কেন?
কেন হচ্ছে না, এটা হচ্ছে অপারেশন সুন্দরবনের যখন প্রমোশন চলে তখন কি জানি একটা হয়েছিল, তখন আমাকে ধমক দিয়েছিল। আবার যখন দেখা হয় তখন বলে, "এই এদিকে আসো, তোমাকে আমি ধমক দিয়েছিলাম, আমার মনে আছে।"
তখন কি আপনি অনেক খুশি হয়ে গেছিলেন?
হ্যাঁ, আমার অনেক ভালো লাগছে যে অনেকদিন আগে ছিল, মানে আমাকে ইনটেনশনালি দেয় নাই, সে সরো বা কিছু একটা বলেছিল, বাট আমাকে ডেকে নিয়ে বলছে যে তোমাকে আমি ধমক দিয়েছিলাম, এদিকে আসো। পরে কাছে নিয়ে ছবি তুলছে। সো that's হ্যাঁ, বলছে যে এদিকে আসো, উনি বসা ছিল যে আসো, হ্যাঁ, এই আর কি ডাক দিয়েছে, মানে উনি মানে চিনতে পেরেছে যে আমাকে ধমক দিয়েছিল।
Porimoni আপনাকে কাছে নিয়ে ছবি তুলছে?
সো এটা আর কি।
পরিমণির ধমক খাওয়ার পরও পরিমণি আপনার প্রিয় নায়িকা?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগে, সুইট, কিউট।